খাড়া, খাড়া। খা, ধর।
ভাবি, কে? বাড়িত ছেন না নাই?
হ্যাঁ,
কেদুর গেছেন তোমরা?
বাড়িত ছি, কে তোমরা?
বাড়িত ছেন? ও, হামাক চিনা পাননি? ভাবি।
কেনে?
বসবে না ফের?
বসবে রে, নি বসবে তো মুই কেমন করে কম?
ভাবি, ভাই কুন্ডে?
মুয়া, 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 এ কেমন করছে, এই?
কেনে গে?
উপরত হাতখান কেনে দিছিস তুই?
ভাবি হইস না, ভাবি, কি যে কছে, পাঠা পাবে না ফের, পাঠা পাবে না।
তে পাঠা পাবে নি? গোটে বগিলা তো হচ্ছে, দিনটায় 15টা করে বগিলা হচ্ছে, সবার
মি তো দিবারলে চলে আসলু।
তোর বগিটাই ভালো না।
মোর বগিটা ভালো না, পাঠা পাবে না ফের ভাবি।
পাঠা পাবে না, নি পাবে তো মুই কেমন করে কম?
ভাবি।
কেনে?
বসবে না ফের পাঠা?
বসবে নি মানে গোটা দুনিয়ার বগিলা আছে, চিলি ভিটা, হরি ভিটা, খড়ি ভিটা, পোকান ভিটা, কানা ভিটা, উচল ভিটা। আর তোর বগিটা পাঠা পাবে নি?
হ্যাঁ।
আসিয়ার মা, খালেদার মা, সাবিনার মা, পারবিনের মা, সবাই তো আনছে মোর বাড়ি।
বন্ধ কর, বন্ধ কর, সবাই আনছে।
আনছে নি?
আরে বাপ, ভাবি।
কেনে?
শুন, তুই কি তো, এই ভাত খালো, ভাত খালো?
ভাত খানো নি?
ভাবি, ভাই কুন্ডে গয়া?
মলহাট গিয়া চা খাবা।
মলহাট গয়া। মলহাট গয়া।
গয়া।
কুনবেলা আসবে?
চলে আসবে একটু পরে, কেনে?
চলে আসবে। ওইটা কহচু, ওইটা কহচু, কোন কহচু, ওইটা কহচু। আর কি জানি কহচু।
এই শুনি, তুই বিকালে চলে আসিস, ছাগল আনবা।
বিকালে আসবা হবে। রাতটা রাখলে হবে নি?
না, না, রাত রাখা যাবে নি।
রাতটা রাখি সকালে আসি।
তুই বিকালে চলে আসিস।
বিকালে?
হ্যাঁ।
ভাবি,
হ্যাঁ?
কেন করছিস?
তুই উপরত কেনে হাতখান দিছিস তে?
ভাবি, কি তরকারি?
তরকারি আজ ভালো তরকারি নেই, ডাল আর শুটকি।
ডাল আর শুটকি?
হ্যাঁ।
ডাল আর শুটকি?
হ্যাঁ।
ওলা তো ব্রিটিশের লোকলা খায়। ফুটিসের তোমালা ডাল আর শুটকি খাচ্ছে।
ওলাই খাচ্ছি।
<laughs> ভাবি, আর কি কছে? তুই কি, তোর মার বাড়ি ফের কুন্ডে তোর মার বাড়ি?
মাছখড়িয়া।
মাছখড়িয়া?
হ্যাঁ।
তোমার লোকলা তাহলে মাছ খান বেশি নাকি?
মাছ খাচ্ছি নি।
ও, আর কি জানি কছে? ভাবি, তোমার বাচ্চা কাচ্চা কেউটা হয়ে?
আমার বাচ্চা একটা বেটা, একটা বেটি।
একটা বেটা, একটা বেটি।
হ্যাঁ।
মুয়া, কেনকাতি করছে রে বুয়া, মোর বকরাটা রাখে বাড়িত দোষ হয়ে গেল নাকি মোর? বকরাটা রাখে মোর ঝামেলা হয়ে গিয়ে, ইটা আর কোন লুচার লোক বসিয়ে রে বাপ, সব সর্বনাশ করে দিবে মোর। বাড়িটাত বকরাটা রাখে এমন করে লোকজন হচ্ছে, মোর বাড়িওয়ালিও খারাপ হয়ে যাচ্ছে। ব্যাপার স্যাপার খারাপ, এই লোকটা তো মোর বাড়িওয়ালির রূপ ভিড়ে যাচ্ছে আস্তে আস্তে করে। লাস্টে মোক বেসানি হারা হবা হবে, যাও তো, কি করছে মা উঠে।
ছোট ছোট।
হ্যাঁ।
কি না?
কে ওটা রে?
ভাই, মিগে, মিগে ভাই।
সকালবেলা ওসে এনে তুই একা গোক লাগাই দিহি বাইটাত।
ওই বগিটা ভুয়ায় তো তুই পাঠা ডাকবা লসনু ভাই।
বগিটা বুয়াই না, তিয়ে বুয়াই মনে হয়।
না, মি কি বুয়াম গে, পার মোর ছাগলটা বুয়ায়া।
তোর তো ব্যাপার স্যাপারলা খারাপ বুঝা।
কেন গে ভাই?
সকালবেলা এমন করছি, ঘুম থেকে মোর ঘুমটা ভাঙে দিল। আর তুই পুটুর পুটুর উলা কি গল্প করছিস?
না, ভাবির কালা কইছিনু তো, তোর মার ভাই কুন্ডে, তুই বাচ্চা কাচ্চা।
বগিটা আনে, পাল দেখায় চলে যাবো। মোবাইলের সঙ্গে তো কিসের গল্প? তোর ব্যাপার স্যাপার তো আমি খারাপ বুঝা হচ্ছে, যে হিসাবে তুই লাগাই মনে হয়।
এই, ওলা কি কথা কও?
ওলা কি বলছে ভাবি কদি?
এই এই তোর বগিটা লাগা।
মি চলে গেল ভাই। কেন গে?
তোর বগিটা লাগা, ওরকম লোকের বগির দরকার নাই।
কেন গে?
তোর বগিটা বাই লাগা দি।
বগিটা বাই লাগা।
লাঠিখান দুহুরে। ইয়া বগিটা লাগাবে না নি? বগিটা বাই লাগা।
লাগাছু গে।
তোর বগিটা কেন মাগো সকালবেলা?
এই বগিটা রোক।
লাগাছু গে।
তুই খুবই খারাপ হই।
লাগাছু গে।
বগিটা বাই লাগা।
লাগাছু গে।
বগিটা বাই লাগা, ওসব তোর ওরকম লোক দরকার নাই মোর।
লাগাছু।
বাই লাগা, বগিটা বাই লাগা।
লাগাছু গে। এত সব বিষ দেওয়ানো যাচ্ছে রোপার বাড়ি, তবুও পোকা মরে নাই। দেখি তো, একটু খেয়ে দেখি। এটা কি জানি বলে, এটা এমবি বিস্টার টপ। এই এমবি বিস্টার টপ দিচ্ছে। এটা কি? দন্ত্য স, তা রয়েছে রি, তারি, তারা। হ্যাঁ, এটা হলে তারা। এটা কি? বৈশাখী দন্ত্য ন, টা ল, লটাল। এটা হলে লটাল বিষ। তাহলে এটা কি? এটা লেট্রিন। এই অল্প করে দেখু তো, টেস্ট করে দেখু, পোকালা কেনে নি মরে। দেখি তো কিভাবে পোকা না মরে, বিষ কি তেজ নাই নাকি? দেখি একটু, বিষটা কেন তেজ নাই? ভালো তো টেস্ট করছে রে ভাই। এটা দেখি তো একটু, এটা থাক। সম্পূর্ণ বিষ খেয়ে দেখবো একটু করে। এটা কি? এমবি বিস্টার টপ। দেখি। দেখি।
বাপরে, জিবার মধ্যে তো তিরতিরান রে। আহ, এটা থাক। এখন এটা কি? কোকা কোট টয়কা টান, দুইটা ন টান, কোটান। এটা এদের কারেন্ট পোকার। এটাও একটু খেয়ে দেখি তো। হ্যাঁ, খেয়ে দেখি একটু। দেখি তো কিভাবে কাজ না করে, দেখি একটু কেন পোকা মরে নাই। এক এক করে তিনটা স্প্রে দিয়ে দিলাম, তবুও পোকা রোপা আমার কাটতেছে। এটা কি একটু খেয়ে দেখি তো। ওকে বাকি রে বাবা, ভালোই তো কাজ করছে মনে হয় বিষ। আমি কি ভুল করলাম রে? ওকে বাকি, ওরে, ওরে বাবা, আমার বুকটা চলে যাচ্ছে রে। ওরে বাবা, ওরে বাবা। আমি কি ভুল করলাম রে? ওরে বাবা, ও, ওরে বাবা, আমার বুকটা চলে যাচ্ছে, আমার পেট চলে যাচ্ছে। ওরে বাবা, আমি কি, ওরে বাবা, আমাকে বাঁচাও, কে কোথায়? আমাকে বাঁচাও।
আমি কি ভুল করেছি, নিজের ভুলে নিজে মরেছি। আমি ভালো মন্দ না বুঝিয়া বিষ খেয়েছি, নিজের ভুলে নিজে মরেছি।